আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি, Trugain স্কাল্প সলিউশন। এতে রয়েছে মিনোক্সিডিল 5%। এই সলিউশনটি তৈরি করেছেন জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মূল্য হল 60 এমএলের বোতল 550 টাকা দাম। তবে ফার্মেসিতে দরাদরি করলে আপনারা ডিসকাউন্ট পেতে পারেন 5% থেকে 7% কমিয়ে। এর কার্যকারিতা এখন আমি জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে সঙ্গে থাকবেন। এটি চুল গজানোর সলিউশন। যাদের চুল পাতলা বা চুল পড়ে যাচ্ছে, এই সলিউশন নিয়মিত ব্যবহার করলে চুল পড়া কমে যাবে, গোড়া শক্ত হবে এবং নতুন চুল গজাতে সহায়তা করবে। এর উপকারিতা: চুল পড়া কমায়, চুলকে করে ঘন, শক্ত ও মজবুত, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথার ত্বক পুষ্টি পায়। সম্মানিত ভিউয়ার্স, এর ব্যবহার রাতে স্কাল্পে ম্যাসেজ করে লাগাবেন। সপ্তাহে 3-4 দিন ব্যবহার করবেন। চাইলে সকালে ধুয়ে নিতে পারেন।
ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করিবেন।